নমস্কার, রমারানীর ব্লকে আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমি এই যে আমাদের এই খাজুর গাছতলায় গিয়ে হা করতেছে সব খাজুর খাওয়ার জন্যই, তো সেই খাজুর না আমরা বলি। তো মুন বলছে, কালকে বলছে যে গাছতলায় কুড়িয়ে খাওয়ার আনন্দটাই আলাদা, বাজার থেকে কেনা খেজুর ভালো লাগে না। তো সেই উপরে ভাবলাম যে খেজুর গাছে যাবো আজকে, দেখি কতটা কি পাকতে পারি। আমরা এই তিন ভাই বোনই বেরিয়ে পড়েছি, দেখি গাছে গিয়ে নাড়াতে দেখবো এখানে একটা গাছ আছে, খেজুর আছে। তা আবার একটা ওড়না নিচ্ছি, ওড়নাটা পাতবো গাছতলায়, যতটা ওড়নায় পড়ে। আর একটা লাঠি নিচ্ছি, আবার এই ঝুড়ি নিচ্ছি, কয় এগুলো নিয়ে আমরা তিন ভাই বোন বেরিয়ে পড়েছি ভোরবেলা। এখন যাবো খেজুর গাছে, না হলে আবার ওরা একটু বেলা হলে যে যার পড়তে চলে যাবে, কেউ স্কুলে যাবে, ওই জন্যতে আর দেরি করব না। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। খেজুর পাড়া অনেকদিন দেখায়নি, তা আজকে যাচ্ছি খাজুর পাড়তি। আর সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আমার ঠাম্মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ঠাম্মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখেছেন, আপনারা শুনলেন তো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই পথে ঢুকবো, চল।
এটা অন্য বাঁধবে। ওয়াও, কত খেজুর!
খেজুর দেখো কত সুন্দর পাইতেছে, অনেকদিন তো পাইতেছ।
ধরুন তুলবে না।
ধরো ধরো, ও পরে আগে দেখি আমাদের ওড়নায় কতটা কি পড়তেছে।
ওটা আমরা এগুলো তুলবো
ধরো দুই ভাই বোনই এই ওড়না ধরে টান টান করে ধরে রাখবো। হ্যাঁ ধরো, আর মুন যাও ওই ধারে, ওই ধারে যাও, ওই ধারে যাও, লাঠি রাখো আমার কাছে দাও লাঠি, এইভাবে ধরতে হবে। হ্যাঁ এইটা আগে নাড়া দেবো, এইটা। হ্যাঁ খেলি ধরো, আইস খেলি ধরো, হয়নি, দাঁড়াও ধরে দেই, ও পারবে না।
এইরকম। ও হ্যাঁ,
এই ওড়নায় পড়বে। ও মা, কি আনন্দ হচ্ছে আমার মুনি আর আইসি দেখো।
সব এক জায়গায় এসে গোটা হয়ে যাচ্ছে, আবার আমার দিকে সব এসে গোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ গাছতলায় তুমি কতক্ষণ ধরে খুঁটবে বলো? যা দুটো একটা খোঁটা যায় যাবে, কিন্তু এই ওড়নায় পড়লে অনেকগুলো হয়ে যাবে একসঙ্গে, হবে না?
এই দিক থেকে সরে যাচ্ছে, এদিকে সরে
দাঁড়াও এইখানে।
আরেকজন একদিন এদিক থেকে টানতো।
হ্যাঁ
ও ঠাম্মার মাথায় হেভি বুদ্ধি। আমার দিকে সব এসে গোটা হচ্ছে।
ও ঠাম্মার মাথায় হেভি বুদ্ধি। মুন বলছে আমার ঠামা মাথা হেভি বুদ্ধি। ধরো এদিক ঘুরে এসো, এই জায়গাটা এইটা নাড়া দেবো এটা। হ্যাঁ আর একটু সরে যাও আইস। হ্যাঁ হাত খেলি ধরো, হাত খেলাও খেলাও। হ্যাঁ আর যেদিকে পারবে বেশি সেদিকে সরে যাওয়া।
ও
পড়ছে
হ্যাঁ হ্যাঁ
পড়ছে। হ্যাঁ দেখি কতটা হয়েছে।
অনেক
দাঁড়াও এগুলো ঝুড়িতে থুয়ে নেই, নিলি আবার। এই যে কতটা হয়েছে দেখুন। আবার পারবো খানিকটা, অনেক কটা হয়েছে। বাচ্চাগুলো কি আনন্দ করে। ধরো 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 ধরো। হ্যাঁ আচ্ছা এটা এখানে থাক। তোমরা দুই ভাই বোন এবার সরে যাও, ওই দিকটা, ওই দিকে যাও, ওইটা নাড়া দাও। হ্যাঁ ঠিক আছে।
ধরেছি। এবার সাটিয়ে দে, এখানটা চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই হাত একটু ফাঁকা করো, তাহলে ওই দিকে আবার বাইরে পড়ে যাবে।
সাটিয়ে দে এখানে।
হ্যাঁ ওই আমার মাথায় পড়ছে রে। কার মাথায় পড়েছে, কার মাথায়? আচ্ছা দাঁড়াও, ওইদিকে সরে যাও দেখি, ওইটা হাতে পাইছি, একটু সরে যাও। হ্যাঁ ওইদিক সরে যাও মুন, একটু
আমার মাথায় মনে হচ্ছে কেউ খেজুর কুড়াতে আসে না।
আসে। খেজুর সব শেষ হয়ে গেছে, ওটা আমি হাতে পাবো না মুন, এইটা পারবো, এইটা হাতে পাবো দেখি।
মা, তুমি আমার এত ভোরে ডাকলে আজকে, আমি বুঝতে পারছিলাম না কারণটা কি
বাচ্চাগুলো কালকে খেজুর গাছের দিকে হা করে বলে।
আজকে ভাইয়া পর্যন্ত উঠে গেছে।
এখন মুন কালকে 6টা খেজুর পেয়েছে, তা বোতলে জল নিয়ে ধুয়ে 3টে আমার দেশে আর 3টে ও খাই। আমি বলি দাঁড়াই খেজুর পাড়া আমি ব্যবস্থা করতেছি। আচ্ছা এখন তো বেশি আর খোঁটার টাইম নেই, আবার যারা বাচ্চারা আসবে খুঁটে খেয়ে নেবে কোন যা গাছতলায় পড়েছে। আর আমরা যা নেবার নিয়েছি, এবার আমরা বাড়ির দিকে যাই, তোমরা তো আবার সব পড়তে যাবা। এই এতটা হয়েছে, এতে অনেক খেজুর। হ্যাঁ অনেক।
হয়েছে।
বাবা, এক ঝোড়া খেজুর পড়ে নিয়ে এসছো কাক গাছে?
আরো পথে পথে উগো দিলাম সব।
বাবা, সকালবেলা উঠে তো বিরাট কাজ করেছে।
ওই সেই বই ওই ধারে একটা পুরো বাড়ি আছে না, ওই বাড়িতে কেউ থাকে না,
হ্যাঁ, আর এই কুড়িগুলো সমান চোখই পড়ে, এগুলো একটু এরম করে দিলে হয় না?
সেই অনাথের জায়গার ওর একটা খেজুর গাছ আছে না, ওই গাছেতে পড়িনি আছে।
হ্যাঁ, খেজুর
ও ধারে গাছে বড় গাছ, আমি তো পারতে পারবো না।
বেশ কয় কেজি ভালো।
আর কালকের মন কি করে জানিস, গাছতলায় নিয়ে গিয়ে 4টে 5টা করে পাচ্ছে আর ধুয়ে আমার ভাগ করে করে দিচ্ছে, আর গাছ দিয়ে হা করে দিয়ে ওর মা বলতেছে তুই পাবি না গাছতলায়।
ওই বড় আলি ওখানকার গাছের খেজুর কেউ পড়ে খাইতে পারে না, অত উঁচু গাছ।
হ্যাঁ আমি কিনে এনে দেবো। হ্যাঁ তো বলছে, ওর মার বলতেছে গাছতলাতে কুড়ি খাওয়ার আনন্দটাই আলাদা, একটু ধুয়ে দে দুটো করে খা ওরা সবাই।
দারুণ খেজুর পেরেছে। এগুলো ধুয়ে সবাই ভাগ করে খাও।
হ্যাঁ তুই একটু ধুয়ে দে নি, আর ও খাওয়ার জন্য সব দাঁড়িয়ে দিবি, ধুয়ে আর এই দে দিলি এই খাবে কোন, ওরা আবার পড়তে যাবে সব। তাই তোর মা কই এমিলি? দুধ নিয়ে আছি।
তুইও পুতুল নিয়ে খেলা করছিলিস, আমিও খেলছি।
এসব না, এক পর দুধ দে।
দুধ হয়তো রয়েছে, নিয়ে যাও,
এই টাকাটা অনেকদিন থেকে কামড়ে বাঁধ, কেউ জানে না।
রেখে দাও,
5 টাকার কয়েন।
ঠাকুরের যাও। আচ্ছা আচ্ছা, নিয়ে যাও তো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে রামাবাজি।
আজকে তো অমাবাজি। কাকিমা কোথায়?
বাপের বাড়ি গেছি।
ওই জন্যই দেখতিন নি।
হ্যাঁ, বাপের বাড়ি গেছে,
এদিকে নিয়ে আয়।
কাকিমা কোথায় রে?
বাপের বাড়ি গেছে।
ও তাই জন্যই দেখতিন নি। তা তোরা তো ওল লাগাইছি ভালো, এবছর হয়নি। আজকের তো কাঁচা দুধ আর আম খাইতে হয়।
হ্যাঁ, ও আছে না।
আজকের আমার বাজিতে কাঁচা দুধ আর আম খাইতে হয়। আমাকে আগে দেশের দিকে কিরম নিয়ম ছিল, এখন তো এই টাউনের দিকে প্রায় লোকের অল্প স্বল্প জমি। তবে আমাকে এখানে আবার বড় বড় চাষিরা রয়েছে, এখানে চাষবাস করে, তো এরা বাঁচে, যারা চাষি তারা ঠিক বাঁচে, নাঙল চষতিনি, মাটি খুঁড়তিনি,
বাঁচা বাঁচা
হ্যাঁ 7 দিন পুঁই শাক খাতিনি, আবার এই আজকের আবার একটুখানি কাঁচা দুধ দিয়ে আম খাইতে হয়। আর বাঁচে লোকে, অনেকেই বাঁচে, কেউ 3 দিন বাঁচে, কেউ 7 দিন বাঁচে।
3.5 দিন বেশি ভালো আছে।
হ্যাঁ এই কাকু শ্রাদ্ধর দিন কি বৃষ্টি, ঝড় বৃষ্টি, বাবা মানুষ এমন হয় আর কোথাও গিয়ে দাঁড়াবার জায়গা হয় না। আমার মামনি ভিডিও করলো, ভিডিও করে ছাড়লো এই কাকুর শ্রাদ্ধ। শ্রাদ্ধটা খুব জমজমাট, তাই না?
হ্যাঁ,
জমজমাট শ্রাদ্ধ। দে দুধের বাটিটা দে, ওরা বাড়ির দিকে যায়।
বলবো, আমরা ব্রাহ্মণ না, আমাদের বাড়ি পিতল কাঁসা শাড়ি টাড়ি ছিল বলে খরচটা একটু কম হয়েছে, না তো কিনতে গেলে অনেক খরচ। 13টা বামুনের কাজ হয়েছে না,
হ্যাঁ
কিনতে হয়নি বলে তাও অনেক অল্প খরচে হয়েছে।
ঝড়ে তো প্যান্ডেলের মাথা উড়িয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ঝড়ে প্যান্ডেলের বামনের অনেক কিছুই দিতে হয়েছে, পিতল কাঁসা শাড়ি টাকা টাকা করে দিতে হয়েছে, 1001 টাকা করে দেওয়া হয়েছে।
ঝড়ে প্যান্ডেলের মা আর 13টা বামন।
13টা বামনের ধুতি, একটা করে থালা, চাল, 5 রকম ফল, 5 রকম মিষ্টি প্রত্যেকটা বামুনের দেওয়া হয়েছে।
আমার কে এসে বসেছে দেখো।
তাহলে কম খরচ।
একটা করে শাড়ি, আর ষোড়শ শ্রাদ্ধ হয়েছে।
আরো তো পিতল কাঁসা তোমার বাড়ি ছিল, পিতল কাঁসা
হ্যাঁ, খাট, ছাতা, পিতল কাঁসা, ডাবর, জুতো, ছাতা, গ্লাস, বাটি সব দিতে হয়েছে। 16টা দান করতে হয়েছে। আর তারপরে বামুনদের আবার সব ওইগুলো দিতে হয়েছে। পিতল কাঁসা, শাড়ি, ধুতি, গামছা।
বাড়িতে দিলেও বুঝে। এ
বামুনের 13টা শাড়ি, 13টা ধুতি, 13,000 টাকা,
13টা গামছা,
13টা গামছা, আবার 13টা পৈতে, 13টা থালা,
গেলাস।
গ্লাস, বাটি সব দিতে হয়েছে। সব শীতে সাজিয়ে দিতে হয়েছে সব 13টা বামুন।
হ্যাঁ
পাকা দিতে হয়েছে।
হ্যাঁ, 1000 টাকা।
এই ও কাল্লাটি থালা গেলাস বাটি সব কাঁসার তো।
হ্যাঁ, সব কাঁসার দিয়েছি।
হ্যাঁ কাঁসার জিনিস দিতে হয়। দেখো আমি দুধ নিতে আইছি, মন সঙ্গে গেছে। আবার আয়ুষ বাড়ি গিয়ে মনে হয় খোঁজ দল পায়নি, সেও ছুটে এসে বসে পড়েছে। এই চল বাড়িতে আয়।
বৃষ্টি আর খাইছি। কত রোদ বলো।
গাছতলায় একটু ঠান্ডা, আমার বাচ্চাটা এখনো আসেনি। এই দেখো বাচ্চা আসবে এইবার, এই গাছতলায় বসে শুধু ওদিক পথের দিকে তাকিয়ে থাকি, কখন আসবে কখন আসবে। সকালতে সেই টানা রোদ, আর একটা ছাতা খাটানো থাকে, তো ওতে রোদ মানায় না খুব একটা। আর কি পরিমাণে গরম, একছড়া বৃষ্টি যদি আসতো তা ঠান্ডা হয়ে যেত।
এক্ষুনি মেঘ করেছিল, আবার হয়ে মেঘ ছেড়ে।
ওই মেঘ করতেছে আর কেটে যাচ্ছে। এই যা বেশ ঠান্ডা ভালো, আমরা তো ঠান্ডায় আছি। কখন আসে বাবা, কখন আসে?
কিন্তু বাবা,
আসতেছে দেখিস তোর বাবা কত নাম করতে করতে এসে গেছে।
তোমার নাম করতে করতে তুমি চলে এলে।
আমরা এক্ষুনি তোর কথা বলছিলাম, আমি দেখ আমার বাচ্চাটা রোদে যা ভালোই। আর পাখাটা সারিয়ে দিয়ে ঠান্ডায়।
সকালবেলা বেরোলাম বৃষ্টির মুখে, আর এখন রোদের এত।
বাবা সে আর বলে পাখাটা চালিয়ে দে, ঠান্ডায় একটু বসে জিরিয়ে নাও আগে, তারপর শান্তি না, খুব শান্তি।
আর কি বলবো?
ও ওই ভিতরে চিংড়ি মাছ রয়েছে, আমি বার করে দিচ্ছি, কারণ অনেক জিনিসপত্র রয়েছে। তুমি আগে টিফিন কৌটোটা বার দেখি।
হাঁটো না
ভিতরে চিংড়ি মাছ বাজারে ছিল না আজকে।
যা দিতে পারো। অনিমা রান্না করছে আর আমরা দুজন চান দান করে এসে বসে পড়েছি। তো আজকের কিছু কথা বলবো, মনে মনে ভাবছি যে কিছু কথা বলবো, না বললেও আর হচ্ছে না। কিছু কিছু লোক আছে আমার চ্যানেলে কমেন্ট করছে, উল্টো পাল্টা বলছে। তো জীবনে কোনো দিন তো এরকম কথা কারোর শুনিনি, শুনতেও খুব খারাপ লাগছে। তো কিছু কথা বলবো, যে এই উল্টো পাল্টা কমেন্টগুলো করছে সে কি জানে আমার জীবন কাহিনী? আমি কি করে বাচ্চা কাচ্চা মানুষ করেছি, কি করেছি, কোথায় গেছি, কি করে এই বাচ্চাগুলো আমি বড় করেছি, লেখাপড়া শিখাইছি, কেউ তো জানে না। আজ হয়তো সোশ্যাল মিডিয়া হয়েছে তাই সবাই আমাকে দেখতে পাচ্ছে, এর আগে তো আমাকে কেউ দেখেনি। আজকে পলাশ আমার ছেলে, ভুল করুক অন্যায় করুক, তার সংশোধন করার জন্যই আমি আছি, ওর বাবা আছে। এগুলো তো হয়, প্রত্যেক ঘরে ঘরেই হয়, কিন্তু এটা তো নতুন কথা নয়। আর এমন তো কিছু হয়নি যে এইগুলো সবসময় কমেন্টে উল্টোপাল্টা লিখতে হবে। আমাদের তো কোনো ছেলে মেয়ের সঙ্গে এরকম ধরনের ঝামেলা কোনোদিনই হয় না। যদি মনোমালিন হয় তা সেটা পিছনে হয়, সামনে কোনো দিন আমার ছেলে মেয়েরা কোনো কথা বলার ওদের সাহস নেই।
অনেকের গুণ।
সেই শিক্ষা আমি কোনোদিনের জন্যই দেই। তিনটে ছেলে মেয়ে তো আমি এক জায়গায় বন্দি হয়ে তো থাকতে পারবো না। আর আমার ছোট ছেলেটার একটু আর্থিক অবস্থা খারাপ, ওই এই ঘরটুকু ছাড়া তো ওর আর কিছু নেই, আর ব্যবসা বাণিজ্য করে খায়। তা যা হোক, ঠাকুরের ইচ্ছায় আপনাদের আশীর্বাদে ও একটু গুছিয়ে নিয়েছে, তাই একেও একটু গুছিয়ে দিই। এই তো মায়ের ইচ্ছা। আমি কত কি করে ওদের মানুষ করেছি। যারা এই উল্টোপাল্টা লিখছে তারা কি আমার সঙ্গে ছিল না আমাকে দেখেছিল? 2 বছর আগে কি হয়েছিল? আবার কেউ বলছে সুস্মিতার দেওয়া শাড়ি পরছে, কেউ বলছে 10 বছর আগে কোথায় ছিল ছেলে মেয়ে। এই সমস্তগুলো কি?
আমি এখনো কারো কামাই খাইনি, আমি কোনো ছেলে মেয়ের কামাই এখনো খাইনি। এখনো আমরা দুটো মানুষ, আমরা এখনো খেটে খাতে পারি, আমরা এখনো করে খাই। ওখানে ছিলাম, বসে কোনোদিন খাইনি, কারো কামাইও খাইনি। আর কে আমাকে শাড়ি দিবে দেবে, আমি উল্টে সবাইকে দিই। ওর বাবা যা টুকটাক ব্যবসা বাণিজ্য করে তাতেই আমাদের ভালোভাবে চলে যেত। আমি কলকাতায় কাজ করেছি, আমার বাচ্চা কাচ্চা আমি খুব কষ্ট করে মানুষ করেছি। তো কিছু যদি আমি করে থাকি সেটা আমার মনেই থাক না, আমার কেন সোশ্যাল মিডিয়ায় বলতে হবে? আর আমি কেন বলতে যাব? ও বাচ্চা মানুষ হয়তো বলে ফেলেছে ভুল করে যে মা বাবাকে ভিডিওয় নেব না, সে হয়তো এটা নিয়তি হয়তো ওর বাধ্য করেছে, আর এটা যুগের ধারা চলছে, হয়তো ভুল করে বলেছে, সেটা পরে ও অনুশোচনা করছে যে আমি এটা ভুল বলেছি। এগুলোও তো হতে পারে। ওর নিজের ভুলটাও নিজেই বুঝতে পেরেছে। ও তখনই আবার কখন দেখো না ছুটে আমার কাছে চলে আসা, আমি ছুটে ওর কাছে চলে যাব, তখন কি ওই যারা উল্টোপাল্টা লিখছে কোনো সুবিধা অসুবিধা হলে তারা কি ছুটে যাবে না আমি যাব বলুন তো? আমাকে তো যেতেই হবে। তাই এইগুলো প্লিজ আমি হাত জোড় করে বলছি, কেউ আর এই উল্টো পাল্টা মন্তব্য কেউ করবেন না। আমি মিথ্যেবাদী, আমি হেনা তেনা। একটা গাড়ি বিক্রি করে আমার ছেলে আমার নাতনিটার একটা হারমোনিয়াম কিনে দিয়েছে, বলে যার এত অভাব সে গাড়ি কি, দুটো গাড়ি তার কি করে থাকতে পারে? তা মানুষের অভাব বলে কি সে একেবারে ভিখারি, তার ঘরে কিচ্ছু থাকতে নেই? এগুলো কি মন্তব্য? যাই হোক, আমি ঠাকুরের কাছে কামনা করি, আমার ভোলানাথের কাছে আমি কামনা করি, যারা এই ভুলভাল বলছে, ভুল কথা বলছে, তাদের যেন ক্ষমা করে দেয়। আমার এই একটাই কথা।
প্রথমে যখন লকডাউন হয় তখন দুই ছেলেই আমার একরকম বসতে হয়ে যাওয়ার মতো, সংসার অচল। আমার জামাইয়েরও কাজ বন্ধ, গাড়ি ঘোড়া চলে না, বিরাট অসুবিধা। তখন কি করলো, ওই মাছ গ্রামে গ্রামে ফেরি করে করে মাথামত করে বিক্রি করতে লাগলো।
ও দিদির কাছ থেকে টাকা চাইয়ে না একটা ভ্যান কিনেছে, কিনে ওই ফেরি করতো।
ওই সেই ভ্যানে করে ও মাছ নিয়ে বসতে বসে বেচতে বেচতে ওই এখন বর্তমান যে ফুটপাতে যে জায়গাটায় ও এখন করে খাচ্ছে, ওই জায়গাটাও খুব কষ্ট করে ও ধরে রেখেছে এবং কষ্ট করে ও মানে পেয়েছে জায়গাটা। ওই জায়গাটার উপরে এখন মোটামুটি যাই হোক দুটো ডাল ভাত জোগাড় করে আমাদের দিচ্ছে, আমরা খাচ্ছি, সংসারটা চলছে।
আর ওর দুটো গাড়ি, মানে ওর আগে একটা ওর গাড়ি ছিল, পুরানো গাড়ি কিনেছিল, সে গাড়িটা অনেক দিন বয়স হয়ে গেছে, সেই গাড়িটা ও গুছিয়ে যত্ন করে রেখেছে।
এখন
তারপরে এই মাছ বিক্রি করতে করতে হঠাৎ একটা 10,000 টাকা দিয়ে একটা গাড়ি কিনেছে, কিনে এইবার ওই গাড়িতেই পুরানো গাড়ি পরে যেটা কিনেছে ওতে করে ও মাছ আনে, ওতে হাঁড়ি বাঁধা থাকে। ও দেখলো আমার আর একটা গাড়ি না হলে আমি এই গাড়িতে বারবার এই হাঁড়ি খোলা আর এখানে ওখানে যাওয়া, বউ বাচ্চা নিয়ে এদিক ওদিক তো একটু ঘুরতে যেতে হয়, শ্বশুরবাড়ি যেতে হয়, তো তখন ওই হাঁড়ি খুলতে হয়। তাই 1 কুইন্টাল মাছের হাঁড়ি বাঁধতে গেলে অন্তত আধ ঘন্টা লেগে যায় শুধু হাঁড়ি বাঁধছি, তা 2-3 জন ধরে রাখতে হয়।
দুই তিনজন লাগে।
তাহলে সেই হাঁড়িটা বারবার খোলা যাবে না বলে ওই গাড়িটা ও কিনে ওই মাছ ব্যবসা করে। তা তখন আমি বললাম যে সব বাড়ির বাচ্চারা এ হারমোনিয়াম বাজাচ্ছে আর মেয়েটা সবাই মানে দেখে আর বলে ওটা মা ওদের বাড়ি হারমোনি বাজাচ্ছে দেখো না। সেদিনকের ওই হারমোনি বাজাচ্ছে, বলে দেখো না ওই ওদের বাড়ি মেয়েটা হারমোনি বাজাচ্ছে, চুপ করো চুপ করো ওই দেখো। তো আমার মনের ভিতর খারাপ লাগছে, তো গাড়িটা তো বসে আছে, একটু আধটু টুকটাক এদিক ওদিক যাস, একটা গাড়ি বিক্রি করে দে তো, দিয়ে হারমোনিয়ামকে। বলে না আমি ও শখের গাড়ি বিক্রি করবো না। তা থাকিয়ে আমি আর কিছু বললাম না। তারপর দেখি হুক করে ও গাড়ির খদ্দের এনে, এই তো পাশে বাড়ি দিয়েছে, বেশি দূর না, এইখানে আমাদের এই রাস্তার ওধারের বাড়িতে এই শশাঙ্ক দাসের ছেলে নিয়েছে। তো ওই গাড়িটা ও ওখানে এই কাছাকাছি দিয়েছে। তো কিরে তুই বিক্রি করবি না বললি, আবার বিক্রি করলি যে? তা বলতেছে মুন্ডার একটা শখের জিনিস হোক, আমার শখের জিনিস পড়ে পড়ে তো নষ্ট হয়ে যাবে। তো এখন ও যদি হারমোনি কিনে দিলি গানটা শিখতে পারে, সেটাও তো একটা কাজ। তা তুমি বলেছিলে, তার কথাটা আমার মাথায় আছে, ওই জন্যে আমি আবার এই সিদ্ধান্ত নিয়েছি। তা ওই গাড়িটা বলে গাড়িটা কোথায় ছিল, দুটো গাড়ি কি করে হয়, এগুলো কি দুটো, হ্যাঁ দুটো গাড়ি ওর পুরানো গাড়ি, নতুন কিনতে ও পারেনি।
ও দুটো গাড়ি পুরানো গাড়ি, ও পারেনি,
একটা নতুন গাড়ির দাম কত বাবা, 1 লাখের উপরে, ও কোথা থেকে নেবে?
1 লাখের ওপরে দাম, এই 2-10 হাজার টাকার মধ্যে সব পুরানো গাড়ি।
আর টুকটাক করে যা ইনকাম হয়, আর ছেলে মানুষের মন, কোথায় মেয়ের জন্য একটা আলনা, কোথায় একটা ড্রেসিং টেবিল, কোথায় একটু ফ্রিজটা কিনেছে। তা ঘরে তো এগুলো থাকতে গেলে লাগে টুকটাক করে, ওই কিস্তিতে দেয় টাকা আর এ করে। যেমন এই ফোনটা কিনেছে কিস্তিতে, এ আসলো মাছ বিক্রি করে আসলো, 1000 টাকা আমার কাছে দিল, ও মা এই টাকাটা ওই টাকার সঙ্গে রাখো। মানে ওই দুদিন 4 দিন 5 দিন করে মাছ বিক্রি করে আর ওই আমার কাছে দেয়।
দিয়ে একদিন দেয় হয়তো 1000 টাকা, আবার 2-3 দিন পরে আরেকদিন 1000 টাকা, এরকম করে দিয়ে দেয়, ওই ফোনের টাকাটা শোধ হচ্ছে। ওই একসঙ্গে কিনতে পারে না। মিথ্যে কথা আমি কেন বলবো? আমি 3টে বাচ্চার মা, আর স্বয়ং ভগবান যার সহায় আছে সে মিথ্যে কথা বলবে? আপনারা ভাবলেন কি করে? আর আমি মিথ্যে কথা বলবো, আপনারা হয়তো শুনতে পাবেন কি বুঝতে পারবেন না, কিন্তু ওপরওয়ালা তো কি করে আমাকে
আর আর আমাদের আমাদের বর্তমান যা এখন বয়স চলছে, তাতে মিথ্যের আশ্রয় আর নেওয়ার সময় আমাদের নেই।
এখানে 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 এসে বস।
আমাদের এখন যেটুকু হবে সত্য ঘটনা এবং সত্য পথেই চলবো জীবনের বাকি কটা দিন।
আর মিথ্যে কথা বললে মিথ্যের আশ্রয় আমরা নিলাম, ধরো আপনারা তো কেউ জানতে পারবেন না যে মিথ্যে কথা বলছি কি সত্যি কথা বলছি, কিন্তু ওপরে যে আছে ওপরওয়ালা, সে তো দাঁড়ি পাল্টা ধরে বসে আছে, সে বিচার কে করবে?
মিথ্যার আশ্রয় আমাদের নেওয়ার আর কোনো দরকার নেই।
বিচার করার মালিক তো সে ওপরে বসে আছে। আমি তো চিরদিন বাঁচার জন্য পৃথিবীতে আসিনি, হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে সংসার পরিবার নিয়ে বাঁচবো, সুখে থাকবো, 3টে বাচ্চা আমার সুখে থাকবে, আমার এটাই কামনা, এটাই আমি চাই যে আমার বাচ্চা কাচ্চা সবাই সুখে থাক, আমি তার মাঝে আমি দুটো চোখ বুজবো।
জন্মিলে মরিতে হবে, অমর না কেহ রবে। আমাদের সবাই আমাদের চলে যেতে হবে। জন্ম যখন আমরা নিয়েছি, একদিন না একদিন আমাদের, কেউ আগে কেউ দুদিন আগে কেউ দুদিন পরে, মৃত্যু আমাদের অবধারিত হবেই। জন্ম মৃত্যু দিয়ে বিধাতা নিয়ে, বিধাতার নির্বন্ধন এগুলো।
প্লিজ কেউ কিছু মনে ভাববেন না, কারণ আমি কারোর সঙ্গে কোনো খারাপ কথা বা রাগ করে কোনো কথা আমি বলতে চাই না, কারণ আমি ভালোভাবে বলতে চাই। আর আমি ঝগড়া গন্ডগোল এগুলো আমি অশান্তি আমি কোনোদিনই পছন্দ করি না। আর আমার যে দুটো বৌমা সুস্মিতা আর অনিমা, ওরা ভালো করেই জানে যে আমার শাশুড়ি আমাদের সঙ্গে কোনো দিন মুখ লাগাবে না, আর কোনো দিন কেউ বলতে পারবে না যে ওই আমার শাশুড়ি এই কথাটা বলেছে। ওরা যদি যে কাজটা না করতে পারে সে কাজটা আমি করে দিই, কিন্তু আমি কোনোদিন ওদের কাজ বলি না, আর ওরাও আমাকে কোনোদিন কাজ বলে না। অনেকে বলছে আমার ছোট ছেলে গিয়ে আমাকে এনেছে, আমাকে কেউ জোর করিনি। কে আমাকে জোর করবে? আমার নিজের বাড়ি, এই বাড়িটা আমার খুব মেহনত করে এই বাড়িটা করা, খুব কষ্ট করে। তার মধ্যে আমার দুটো ছেলে টুকটাক করে ইনকাম করতো, ওর বাবা ইনকাম করতো, আমি কলকাতায় কাজ করতাম, চারজনে মিলে এই বাড়িটা করেছিলাম। তা কমপ্লিট ভালো করে করতে পারিনি, এখনো পর্যন্ত জানলা দরজা কিছু সম্পূর্ণ লাগাতে পারিনি, কিন্তু বাড়িটার বয়স অনেক হয়ে গেছে, কিন্তু কিছুই করতে পারিনি। কি করব? আমাকে কেউ জোর করে আনেনি, প্লিজ কেউ এই মন্তব্য করবেন না, আর আমার ছোট ছেলের কোনো দিনের জন্য দোষ দেবেন না, কারণ আমি এটা চাই না। আমার জোর করে কে আনবে? আমার বাড়ি আমি থাকবো না।
হ্যাঁ, আর আমার মেয়েকেও কোনোদিন দোষ দেবে না। আমার মেয়ে জামাই আমাকে হয়তো সাহায্য করেছে, একটা চ্যানেল খুলে দিয়েছে, মা তুমি এই বয়সে। আমি ভাবছিলাম যে আবার আমি ওখানে গিয়ে আমি আবার কাজে বেরিয়ে যাব, কাজ করব। কিন্তু বললো না, তোমাকে আর কাজ করতে যেতে দেবো না। তা তখনই ওরা এই সিদ্ধান্ত নিয়ে আমাকে এইটা করছে। আমি বলছি, দেখ আমি এখন কারোর কামাই খেতে চাই না, আমরা দুজন মানুষ, আর যথেষ্ট আমার এখনও ক্ষমতা আছে, আমি কাজ করে খাবো বলে আমি কাজ করব। এই মন্তব্যটা সত্যি কথাটাই বললাম যে আমি কাজ করব বলেই এখানে চলে এসেছি। আমি কারোর দোষ দিতে চাই না, আমারই তো ছেলে মেয়ে, আমি কেন দোষ দেব? ওটা ও আর যদিও কেউ কিছু আমাকে বলে থাকে, সে তো আমি কারোর সঙ্গে বলতে পারবো না। আমার ছেলে মেয়েদের সঙ্গে ওর কথা আমি এর সঙ্গে বলি না, আর এর কথা আমি ওর সঙ্গে বলি। কারোর দোষ দিতে চাই না, আমার তো ছেলে মেয়ে, আমি কার দোষ দেবো? আমি কারোর দোষ দেবো না। আমার সবাই ভালো, ছেলে ভালো, বৌমা ভালো, সবই ভালো। আমি চেয়েছিলাম যে আমি কাজ করে খাবো, তাই আমি ওখান থেকে চলে এসেছি যে আমরা দুটো মানুষ কাজ করে খাবো।
আমি আমি
তো কাজ আমি করতে যাচ্ছিলাম, কিন্তু আমার মামনি, আমার জামাই প্রদীপ, আমার প্রভাস, অনিমা সবাই বলছে তুমি আর এখন কাজে যেও না, এই কাজ করতে হবে না, অনেক দিন তো করেছ, এবারে আমরা একটা পথ তোমাকে করে দিচ্ছি।
আমিও
তাই এই পথ আমাকে ধরে দিয়েছে।
আমিও টুকটাক যা গ্রামে 2-10 কিলো মাছ টাছ নিয়ে ব্যবসা করে মনে করছিলাম, ছোটো ছেলে বলে, প্রবাস বলে, না বাবা, আর এই বয়সে তোমার এই রোদি ঘুরে তোমার আর ব্যবসা বাণিজ্য করতে হবে না।
ওই একটু ওর বাবা ওর ধারে গিয়ে বসে, তাই বসতে দেয় না, বলে তুমি বাড়ি যাও।
ওই একটু সকালবেলা ওর ধারে বসে বলে, না তুমি রোদ খেয়ে না, তুমি বাড়ি যাও, যা নুন ভাত জোগাড় আমি করতে পারি সেইটুকু তোমরা খাও, আর এই রোদে ঘাটে ও তোমার আর বেরোতে হবে না বাবা, তুমি তোমার বাড়ি বসে ওই বাচ্চাটার দেখভাল করো, বাড়ি বৌমার সঙ্গে সময় কাটাও, গল্প গুজব করো। এই প্রবাসে যেতে বলে না যে কোনোদিন যে তুমি ব্যবসায় যাও, আমারও আর যেতে দেয় না।
সবই তো আপনাদের বললাম, কেউ কিছু মনে করবেন না। আর আপনারা সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।